আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা একটা গান পরিবেশন করব। আমার চাচা হানিফ আলী নতুন একটা গান নিজে লিখিছে, সেই গানটা আজকে গাইব। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, যদি ভালো লাগে আমার হানিফ আলী চাচা একটু সহযোগিতা করবেন, ফলো করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? আরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? আর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? আর তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনা হই একজনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? আর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন নিয়াছো, প্রাণ নিয়াছো, করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই গো তোমার এক রতি। মন নিয়াছো, প্রাণ নিয়াছো, করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই গো তোমার এক রতি। আরে কয় সালামে সুখে থাকো রে বন্ধু, কয় সালামে সুখে থাকো রে বন্ধু, করি সুখের কামনা। তোমার ভালোবাসা।